চাচা ভাতিজা এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ শাহিন আলম, টেবুনিয়া বাজার, পাবনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনারা যে যেখানে আছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হয় বাংলাদেশের উৎকৃষ্ট মানের ভুসি জাতীয় একটি মিক্সার গরুর খাদ্য। আর এই গরুর খাদ্যটা আপনাদের জন্য আজকে যাচ্ছে চাচা ভাতিজা এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ শাহিন আলম, টেবুনিয়া বাজার, পাবনা।
আনলোড হয়ে গেছে, বাড়ায় না
শাহিন ভাইয়ের mobile number zero one three zero three six double seven six two five.
গাড়ি ভরে নিয়ে আসবি।
এটা হলো আমাদের শাহিন ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি টেবুনিয়া বাজার থেকে এই খাদ্যটা আপনাদের কাছে বিক্রি করে আসছেন বেশ কিছুদিন যাবৎ। আর এই খাদ্যটার তিনি ডিলারশিপ নিয়েছেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। তো আমরা এই শাহিন ভাইয়ের কথা বলছিলাম যতক্ষণে ততক্ষণে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছিলেন যে একটা ভুট্টার গাড়ি আনলোড হচ্ছে। এই ভুট্টার গাড়ি টা থেকে চুয়াডাঙ্গার থেকে আসছে এই ভুট্টা। প্রচুর পরিমাণে ভুট্টা লাগে আপনারা জানেন, এবং পাশাপাশি আরও অন্য অন্য যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন হয় এই খাদ্যটা উৎপাদন করতে, সেটি বিভিন্ন জায়গা থেকে আমদানি করা হয়। তো সেই আমদানিকৃত মালগুলো এখানে প্রতিনিয়ত আসে এবং এখান থেকে মিক্সার খাদ্য তৈরি হয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। তো আজকে যেভাবে যাচ্ছে এই টেবুনিয়া বাজারের খাদ্যটা আমাদের শাহিন ভাইয়ের, আমরা বাংলাদেশের সমস্ত অঞ্চল থেকে যে সমস্ত খামারি ভাইরা এই খাদ্যগুলো সংগ্রহ করতে চান, আমরা সেই ভাইদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আপনারা যারা এই খাদ্যটা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান বা ডিলারশিপের পাশাপাশি যারা আছেন যে আপনার বড় খামারি, অনেক বড় খামার আছে আপনার, সেখানে প্রচুর গরু লালন পালন করেন, কিন্তু এই লালন পালনকৃত গরুগুলোর খাদ্যের সংকুলন কিন্তু প্রয়োজন হয়। আর এই খাদ্যের প্রচুর খাদ্যের প্রয়োজন হয়। এই খাদ্যগুলো আপনি কোনো না কোনো জায়গা থেকে অবশ্যই সংগ্রহ করছেন। তো এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যদি আপনি এই খাবারটা না খাওয়াতে চান আপনার পশুগুলোকে, তাহলে আপনি চাইলে একটু দেখে নিতে পারেন এই খাবারের গুণগত মানটা কেমন আছে।
আর এই গুণগত মানটা পরীক্ষার জন্য আপনি অবশ্যই কোনো না কোনোভাবে আপনাকে আপনার পশুগুলোকে খাওয়াতে হবে, বা আপনার পশুগুলোকে খাওয়াবেন যে খাবারটা, সেটির গুণগত মানটা আসলেই সঠিক আছে কিনা, বা যে উপকরণগুলো ব্যবহার করা হয় সেই উপকরণগুলো আপনার পশুর জন্য উপকারী কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করবেন তাদের জন্যও কিন্তু এটা জানা জরুরি, কারণ আপনি যদি না জানেন যে আপনি আপনার যে খাদ্যগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনার সংগ্রহ করে বিক্রি করছেন, সেই খাবারের মধ্যে কি কি উপাদান আছে বা কোন কোন উপাদানগুলো আমাদের পশুর জন্য উপকারী, সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। সেই জন্যই আমরা প্রতিনিয়তই আপনাদের কাছে এই ভিডিওগুলো আমরা পৌঁছে দিই। তো আজকেও আমরা একটু কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে। তিনি আপনাদেরকে বলবেন যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করেছেন সেই বিষয়ে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা।
ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সেই বিষয়ে। আমরা এখন একটু যারা এই খাদ্যর ডিলারশিপ নিতে চান বা বড় খামারি হয়ে নিতে চান বা স্বল্প পরিসরেও যারা নিতে চান পরীক্ষামূলকভাবে, তাদের জন্য মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের। সেই নাম্বারগুলোতে আপনারা ফোন দেন, ফোন দিয়ে আপনি আপনার প্রয়োজন অনুসারে মালগুলো সংগ্রহ করে আপনার খামারে অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনি নিতে পারবেন। তো এই তথ্যগুলো যতক্ষণ জানাচ্ছিলাম ততক্ষণে আমাদের শাহিন ভাইয়ের গাড়ি লোড হয়ে গেছে, চলে যাবে শাহিন ভাইয়ের গাড়ি টেবুনিয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন একটু আবারও ওই শাহিন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেব, zero one three zero three six seven seven six two five. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাহিন ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন, যিনি টেবুনিয়া বাজার থেকে আপনাদেরকে এই খাদ্যটা সরবরাহ করছেন। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।